মালদহ জেলা থেকে যে সমস্ত ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য অত্যন্ত সুখবর আজকের ভিডিওতে দিতে চলেছি। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আপনারা এতদিন লিস্টের জন্য খোঁজাখুঁজি করছিলেন, অবশেষে মালদা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে লিস্ট অ্যানাউন্সমেন্ট করলেন। তো ইতিমধ্যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা জানেন লিস্ট অ্যানাউন্সমেন্টের কাজ ছিল। ইতিমধ্যেই প্রভিশনাল বা আপনাদের যে তালিকা প্রকাশ করা হচ্ছে এটি কিন্তু অস্থায়ী তালিকা প্রকাশ এবং পরবর্তীতে এটিকে আবারও কারেকশন করে নতুন তালিকা প্রকাশ করবেন। তো এই অস্থায়ী তালিকা তালিকাতে কিংবা প্রভিশনাল তালিকাতে কিন্তু তিন রকম টোটাল ক্যাটাগরি রয়েছে। ক্লিয়ার আপনাদেরকে জানাবো আমাদের ভিডিওর মাধ্যমে কোন লিস্ট প্রকাশ পেলো এবং এই লিস্ট থেকে আপনার টাকা পাবেন কিনা বিস্তারিতভাবে জানাবো। ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরকমই ভালো লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। মালদা জেলার জন্য ইতিমধ্যে রয়েছে সব থেকে দুর্দান্ত খবর। এতদিন লিস্টের জন্য অপেক্ষা করছিলেন, আগামীকাল বিভিন্ন জেলাতে দিয়ে দিয়েছিল প্রভিশনাল লিস্ট লিস্ট কিন্তু পরবর্তীতে মালদা জেলার জন্য অপেক্ষারত প্রত্যেক উপভোক্তাদের জন্য রয়েছে সুখবর। প্রত্যেক জেলাভিত্তিক আপনি লিস্ট দেখতে পাবেন এবং তার জন্য আপনাকে প্রত্যেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এবার ব্লক ভিত্তিক আপনি কীভাবে লিস্ট চেক করবেন এবং সাথে আপনার নাম কীভাবে ফাইন্ড করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। যদি আপনাদের এ সংক্রান্ত কোনো আপনাদের প্রয়োজনীয় কোনো কথা জিজ্ঞাসা করতে থাকে বা কোনো রকম আমাদের সাথে কথা বলতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদের পার্সোনাল এস এম এস করবেন। সিম্পলি আমরা মালদা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করতে করতে দেখতে পাবেন প্রভিশনাল লিস্ট অফ বিএওয়াই বা বাংলা আবাস যোজনা দু হাজার চব্বিশ। উপর দিকে যদি আমরা যাই, এটা দেখুন প্রথমেই লিখবেন মালদা, শুধু লিখবেন মালদা, তারপরে দেখতে পাবেন অফিসিয়াল ওয়েবসাইট। আবার আমি আপনাকে ব্যাক করে একবার দেখিয়ে দিই কী লিখলাম, তারপরে এই ওয়েবসাইটে আসতে পারলাম। দেখুন আমিও সার্চ করেছি মালদা, তারপরে চলে আসলো Malda dot gov dot in official ওয়েবসাইটে ক্লিক করবেন, এটিকে ডেস্কটপ মোডে করে নেবেন। এইভাবে যারা জানেন অবশ্যই বুঝতে পারবেন, যারা চেক করতে পারছেন না আমাদের সাথে যোগাযোগ করুন, সম্পূর্ণটা আপনাকে চেক করে দেওয়া হবে। এরপরে নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন প্রভিশনাল লিস্ট অফ ব্যয় বা বাংলা আবাস যোজনা দু হাজার চব্বিশ। প্রভিশনাল লিস্টে ক্লিক করবেন, একটা নতুন ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু তিন রকম টোটাল প্রভিশনাল লিস্ট রয়েছে বা অস্থায়ী লিস্ট তিন রকমের রয়েছে। কি রয়েছে? লিস্ট অফ এলিজিবল, যারা যোগ্য তাদের জন্য, list of ineligible, list of inactive. এবার এই প্রভিশনাল কেন এখানে দিল? প্রথম কথা হচ্ছে আপনারা জানেন এই লিস্ট আসার পরেও কিন্তু বিভিন্ন বিভ্রাট সৃষ্টি হয়। এগুলোর পরবর্তীতে যদি কোনো রকম কারেকশন করায় ব্লক থেকে, সেক্ষেত্রে যাতে লিস্টটা আপডেট করা যায় সে কারণেই অস্থায়ী বলা হচ্ছে। তবে এখান থেকে যে খুবই একটা চেঞ্জেস হবে এমনটা নয়, কিছু মানুষ এখান থেকে অ্যাড হবে এবং কিছুজন বাদ যাবে, এমনটাই আপডেটস। তবে পরবর্তীতে ফাইনাল নামে কিন্তু লিস্ট অ্যানাউন্সমেন্ট হবে। মানে আপনারা অনেকে ভাবছেন ফাইনাল কেন এখানে লেখা নেই, প্রভিশনাল কেন লেখা আছে? এটা অস্থায়ী, পরবর্তীতে এটিকে আপডেট করা হবে বা হতে পারে, এমনটার জন্য এখানে প্রভিশনাল লেখা রয়েছে। ক্লিয়ার বুঝতে পারছেন? এবার যাদের যোগ্য যারা তাদের জন্য উপরের অপশানটা, যারা অযোগ্য লিস্ট খুঁজছেন তারা এটা, এবং যারা নিষ্ক্রিয় খুঁজছেন তারা তিন নম্বর। তো আমরা যেহেতু যোগ্যদের খুঁজছি, মানে কারা যোগ্য সেটা জানতে, তার জন্য এক নম্বরে ক্লিক করব, ওকে অপশানে ক্লিক করব। তারপরে আমাদের সামনে চলে আসবে আমাদের মেল আইডি, ওকে করে দেবো।
তো যাই হোক, এটা কিন্তু ফোন থেকে হচ্ছে না, নো ইন্টারনেট প্রবলেম শো করছে। তো তার জন্য আপনারা সরাসরি ডেস্কটপে চলে আসবেন। আমরা আবারও সার্চ করে দিলাম, সেটাই ক্লিক করে দেবো ডেস্কটপ মোডে। জাস্ট এখান থেকে আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। মাথায় রাখবেন, আপনাদের যাতে কোনো রকম সমস্যা না হয় স্টার আপনার লিস্ট চেক করতে বলেই কিন্তু আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। যারা মালদা থেকে দেখছেন বা বিভিন্ন জেলা থেকে যদি লিস্ট না চেক করতে পারেন নিজে থেকে, সেক্ষেত্রে সরাসরি আপনার জেলা এবং ব্লকের নাম লিখে পাঠাবেন। আপনাদের যদি লিস্ট চলে আসে, অস্থায়ী লিস্টে আপনাদেরকে পাঠানো হবে এবং পরবর্তীতে ফাইনালটা আপনাদেরকেও পাঠানো হবে যখন আপনারা নিজে থেকে না পারবেন। অবশ্যই যারা পারছেন না তিনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে বা কমেন্টসে যে লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে আমাদের এস এম এস করুন। ক্লিয়ার? এইখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, সিম্পলি হোয়াটস নিউ এখানে দেখতে পাবেন, কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে না কিছু। এই জায়গাটাতে দেখাচ্ছে সেকেন্ড অপশনে। জাস্ট এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই চলে আসবে প্রভিশনাল লিস্ট অফ বাংলার Awas Yojana দুই হাজার চব্বিশ। ক্লিয়ার? লিস্ট অফ এলিজিবল এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে, তারপর ওকে অপশনে ক্লিক করুন। আপনাদের সামনে যে লিস্টটা ওপেন হচ্ছে এটা সরাসরি docs dot Google dot com থেকে যেহেতু হচ্ছে বলেই কিন্তু এখানে কোনো রকম ডাউনলোডের অপশন দিচ্ছে না। মানে এই লিস্টটা সরাসরি কিন্তু একটা ওয়েবসাইটের মাধ্যমে, কোনো রকম আদার ফরম্যাটে না বলেই এটাকে কিন্তু সেভ কিংবা এই মোবাইল থেকে দেখা যাচ্ছে না। পরবর্তীতে হয়তো বা আপডেট করা হবে। ক্লিয়ার? বুঝতে পারছেন? এক্সেল ফাইলে সমস্ত ব্লকের চলে এসেছে। নিচের দিকে দেখুন, আমরা এই অপশানে যখনই ক্লিক করব, Bamangola, Chanchal one, Chanchal two, English Bazar, Harishchandrapur two, Kaliachak, Gazole, Habibpur, Harishchandrapur one, Kaliachak two এবং থ্রি, মানিকচক, ওল্ড মালদা, রতুয়া ওয়ান এবং রতুয়া টু, এই সমস্ত ব্লকস যদি ব্লক রয়েছে। এবার এর মধ্যে যদি আপনি চেক করতে চান, ধরুন এখান থেকে আমরা ইংলিশ বাজার অপশনে আমরা ক্লিক করে দেবো। ইংলিশ বাজারে ক্লিক করলেই দেখতে পাবেন এমন ইন্টারফেস। প্রথমে রয়েছে আপনার সিরিয়াল নাম্বার, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম panchayat, village, financial year, reference I D বা রেজিস্ট্রেশন আইডি, বেনিফিশিয়ারি নেম এবং ফাদার বা হাজব্যান্ড নেম। এবার যদি আপনি আপনার আপনার নাম চেক করতে চান, সেটা ল্যাপটপ থেকেই কিন্তু হচ্ছে বর্তমানে, মোবাইল থেকে নো ডাটা ফাউন্ড বা নো ইন্টারনেট দেখাচ্ছে। তো আমরা সিম্পলি এখানে কন্ট্রোল এফ প্রেস করে দেবো, তারপরে দেখতে পাচ্ছেন ফাইন্ড ইন সিট, মানে আমাদের নাম যেটা সার্চ করব আমরা এখান থেকে কিন্তু সরাসরি পেয়ে যাব। যদি আমরা এখানে নাম সার্চ করি সেটা কিন্তু আপনি সরাসরি দেখতে পাবেন অন স্ক্রিন। দেখুন আমরা একটা নাম সার্চ করছি, এখানে কিন্তু অটোমেটিক্যালি আমাদের সামনে চলে আসবে তার নাম। দেখতে পাচ্ছেন এই নামে কতজন টোটাল রয়েছেন, পাঁচজন রয়েছেন। এখানে উপর এবং নিচ আমরা স্ক্রল করলেই কিন্তু আমরা দেখতে পাবো। তবে আপনার নাম এখানে যেটা রয়েছে আপনি সার্চ করলে আপনার নাম দেখতে পাবেন। তাছাড়া যদি আপনি এই ব্লকে না চান অন্য ব্লকে দেখবেন, তার জন্য নিচে এই অল সিটস অপশনে ক্লিক করলেই চলে আসবে। তাছাড়া নিচে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্লকস রয়েছে, এইখানে স্লাইড করলেও আপনি এখান থেকে বিভিন্ন ব্লকের পেয়ে যাচ্ছেন। যদি এখান থেকে আমরা গাজল ব্লকে ক্লিক করি, সেক্ষেত্রে গাজলের যতগুলো রয়েছে লিস্ট তা কিন্তু এখান থেকে চলে আসবে আপনাদের সামনে। এভাবেই আপনি দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের যোগ্যদের লিস্ট দেখতে পাবেন। তবে এটা অস্থায়ী, পরবর্তীতে এটাকে আপডেট করা হতে পারে। এবং এটাতে কেন আপডেট করা হবে বলছি, যারা যোগ্য রয়েছে তাদের দেখা যাচ্ছে কেউ অযোগ্য বলেও যোগ্য এখানে চলে এসেছে, তার জন্য কেউ যদি কমপ্লেন করে থাকে পরবর্তীতে তার নাম বাদ দেওয়া যাবে বলেই এই লিস্টটার নাম প্রভিশনাল রাখা হয়েছে। তাছাড়া কারো যদি নাম আবার অ্যাড করা হয় বলেই অস্থায়ী রাখা হয়েছে, পরবর্তীতে ফাইনাল লিস্ট খুব শীঘ্রই প্রকাশ পাবে আপনাদের জন্য। তাই আবারও বলি, যে সমস্ত উপভোক্তা চেক করতে পারছে না আপনাদের লিস্ট, তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে জয়েন করে আমাদের এস এম এস করবেন। প্রথমত আপনারা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এর নিচে আপনি দেখতে পাচ্ছেন যে লিস্ট ডাউনলোডের লিঙ্কও পেয়ে যাবেন। এর সাথে সাথেই রয়েছে আমাদের সামনে নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক। এই লিঙ্কটিতে আপনি অবশ্যই ক্লিক করে নেবেন। লিঙ্কটিতে ক্লিক করলেই আপনার সামনে চলে আসবে আমাদের হোয়াটসঅ্যাপ জয়েনিং এর অপশন। এই গ্রুপটিতে অবশ্যই জয়েন চ্যাট অপশনে ক্লিক করে আমাদের সাথে জয়েন করেই আপনাদের যাবতীয় প্রশ্ন, শুধু বাংলা আবাস প্রকল্পের মধ্যে না, বিভিন্ন প্রকল্পের ব্যাপারে আপনারা এখান থেকে সহযোগিতা সরাসরি পেয়ে যাবেন আমার কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে। তাই আপনারা যারা চেক করতে চান তারা এই ওয়েবসাইটে গিয়ে অবশ্যই চেক করতে পারেন আপনাদের লিস্ট।